আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, কালো জিরা কিছুটা পরিমাণ দিলাম এবং ধনিয়া পাতা কুচি, আর সব থেকে প্রথমে যেটা দিয়েছি লবণ, আর একটা আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ভালো করে মেখে দিয়ে ভালো করে ময়দাটি মেখে নেব। এখানে যদি জল লাগে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটি ডো তৈরি করে নেব, বেশি জল লাগবে না যেহেতু আলু মাখা ব্যবহার করছি। তো এভাবে ভালো করে মেখে নেওয়ার পর ময়দা, ধনিয়া পাতা, কালো জিরে, আলু মাখা মেখে নেওয়ার পর ভালো করে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটা ভালো করে মেখে নেবেন যাতে যে জিনিসটা তৈরি হবে খেতে খুব ভালো হবে এবং টেস্টি হবে। এভাবে মেখে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ উপর থেকে সয়াবিন তেল দিয়ে দেব, দিয়ে আরও ভালো করে মেখে নেব। নিয়ে কিছুটা পরিমাণ রেস্টে রেখে দেবো কিছুটা সময় ধরে। তো এভাবে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি ময়দার এই ডোটি রেস্টে রেখে দেবো যাতে আমি যে চিপসের মতো বিঙ্গো তৈরি করব সেটা অনেকটাই মুচমুচে এবং খেতে ভালো হবে। তো এভাবে 10 মিনিট পর আমি ঢাকাটি খুলে নেব। খুলে নেওয়ার পর গোল গোল করে লেচি করে নেব। লেচিগুলো প্রথমে করে নিই। লেচিগুলো করার পর আমি আটা দিয়ে ভালো করে বেলে নেব। আপনারা এখানে তেল দিয়েও বেলতে পারেন, আমি এখানে ময়দা দিয়েই ভালো করে বেলে নেব। এভাবে যে কোনো শেপে বেলে নেবেন, নিয়ে এখানে চৌকো করে কাটলেই হবে। তো আমি একটু বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার সাইড থেকে ভালো করে কেটে নেব। এভাবে সাইড থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর চারটে ধার থেকে আমি কেটে নেব। কেটে নিলে চৌকোটা ভালোভাবে শেপ এসে যাবে। তো মাঝখান থেকেও আমি কেটে নিলাম। যখন রুটিটা বড় সাইজের হবে তখন আমি 3 ভাগে ভাগ করে নেব। তো এভাবে কেটে নেওয়ার পর আমি একটা পিস নিয়ে নেব, নিয়ে তাকে দুভাগ করে নেব। এরকম করে আমি সবকটা চিপস বলি আর বিঙ্গো বলি রেডি করে নেব। এইভাবে যদি বাচ্চাদের আমরা সসের সঙ্গে খেতে দিই তারাও উপভোগ করবে, নিজেদেরও ভালো লাগবে। বাইরে থেকে সব সময় বাইরের জিনিস আমরা কিনে খাওয়াই, যদি বাড়িতে এভাবে তৈরি করে দিই নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবারে এক এক করে সবগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন। লাল লাল করে উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। এগুলো যদি তেঁতুলের টক আলু মাখা দিয়ে খান সেগুলোও ভালো লাগবে, এবং এভাবে যদি টমেটো কেচাপ দিয়ে খান বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, চিপসের মতোই হয়েছে। এভাবে সসের সঙ্গে যদি খাওয়া যায় খুব টেস্টি হবে। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে বাচ্চাদের অবশ্যই ট্রাই করে দেখবেন এবং যদি ভালো লাগে আপনারাও খেয়ে দেখবেন, ভালো তো লাগবেই বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।